প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালায়নি। যে বঙ্গবন্ধুর তনয় যেমন পালায়নি, আমি অতীতে 1971 সালে শেখ মুজিব কিন্তু 32 নম্বর ছেড়ে সেদিন পালিয়ে যায়নি। সেদিন বঙ্গবন্ধুর তনয় তার নিরাপত্তার দায়িত্বে এসএসএ, পিজিআর সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে অনুরোধ করে সরকারি হেফাজতে হেলিকপ্টারে নিরাপদ স্থানে নিয়ে গিয়েছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালায়নি। আপনারা জানেন যে বঙ্গবন্ধুর তনয় ছাত্রদের আন্দোলনের সমস্ত দাবি মেনে নিয়েছিলেন। যে ছাত্র মারা গিয়েছিল, বঙ্গবন্ধু তনয়ের নিন্দা জানিয়েছিলেন, শোক জানিয়েছিলেন, দুঃখ প্রকাশ করেছিলেন এবং বিচার বিভাগের তদন্ত কমিটিও করেছিলেন। কিন্তু 5ই আগস্ট আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধুর তনয় পালায়নি। সাধারণ জনগণের জন্য বঙ্গবন্ধুর তনয় বলেছিলেন গণভবনের দ্বার উন্মুক্ত। কিন্তু সেদিন এই সাধারণ ছাত্রদের সামনে রেখে সেদিন আপনি জানেন জেলখানা ভেঙে জঙ্গিরা বের হয়ে এসেছিল। জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল, ৭১-এর পরাজিত শক্তিরা ছিল। তারা জঙ্গিরা এবং এই পরাজিত শক্তিরা সাধারণ মানুষের ব্যানার এসে সেদিন তাদের মূল লক্ষ্য ছিল বঙ্গবন্ধুর তনয়কে হত্যা করা। আজকে একটি কথা আপনার মনে পড়ে যে বঙ্গবন্ধুর তনয় যেমন পালায়নি, আমি অতীতে 1971 সালে বঙ্গবন্ধুর উদাহরণ দিতে পারি। বঙ্গবন্ধু শেখ মুজিব কিন্তু 32 নম্বর ছেড়ে সেদিন পালিয়ে যায়নি। তিনি পাকিস্তান হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করেছিল, কিন্তু 32 নম্বরে গিয়ে সেদিন বঙ্গবন্ধুকে হত্যা করেনি। যদিও 9 মাস বঙ্গবন্ধুকে পাকিস্তানের লাহোরের মেয়ারি কারাগারে রেখে বিচারের নামে প্রহসন করে তাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর চেষ্টা করেছিল, কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী কিন্তু 25শে মার্চের কালো রাত্রে 32 নম্বর বাড়িতে গিয়ে বঙ্গবন্ধুকে হত্যা করেনি। কিন্তু এবার 5ই আগস্ট যারা গণভবন হামলা করেছিল, এই জঙ্গিরা কিন্তু বঙ্গবন্ধুর তনয়কে হত্যা করত। সেদিন বঙ্গবন্ধুর তনয় তার নিরাপত্তার দায়িত্বে এসএসএ, পিজিআর সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে অনুরোধ করে তাকে দেখেছেন যে সরকারি হেফাজতে হেলিকপ্টারে নিরাপদ স্থানে নিয়ে গিয়েছিলেন। বঙ্গবন্ধুর তনয় যেতে চেয়েছিলেন না, কিন্তু তাকে নিয়ে গিয়েছিলেন যে আপনি এখানে থাকলে আপনাকে মেরে ফেলাবে। যার ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার জীবন রক্ষার্থে তাকে কিন্তু প্রকাশ্যে, গোপনে পালিয়ে নিয়ে যাননি, প্রকাশ্যেই সরকারি বিমানেই তিনি নিরাপদ স্থানে গিয়েছিলেন। হ্যাঁ, আপনি দেখেছেন যে যারা 32 নম্বরে হামলা করেছে, আমি মনে করি তারা সাধারণ মানুষ না। সাধারণ ছাত্ররা 32 নম্বরে হামলা করেনি। ৭১-এ যারা পরাজিত শক্তি, যারা জঙ্গি, তারাই সাধারণ মানুষকে সামনে রেখে এই বাঙালির অস্তিত্বের জায়গা, ইতিহাসের সাক্ষী 32 নম্বর বাড়িতে হামলা করেছে। বাঙালি জাতির মহান নায়ক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের স্থাপত্যের উপর হামলা করেছে। আজকে বাংলাদেশটা কোথায় দাঁড়িয়েছেন? আজকে আমি মনে করি বাংলাদেশ আজকে ৭১-এর পূর্ব অবস্থায় গিয়েছেন। ৭১ সালে পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে আওয়ামী লীগ সহ সাধারণ মানুষের উপর, শিক্ষক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সাধারণ মানুষকে হত্যা করেছিল, বাড়িঘর লুটপাট করেছিল, হিন্দু সম্প্রদায় সহ ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা করেছিল, রেপ করেছিল, ঠিক ৫ই আগস্ট আপনি দেখেন একই কায়দায় স্কুলের শিক্ষক, পেশাজীবী, শিল্পী, সাহিত্যিক, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, সাধারণ মানুষ এবং হিন্দু ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা, নির্যাতন, ধর্ষণ, এখনো কোনো অপরাধ করেননি, এখনো কোনো খারাপ কাজ করেননি যা আপনি ৭১কে হার মানিয়ে গিয়েছিল।